ত্রিশালের দরিরামপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে একটি নজরুল জয়ন্তীর যে মেলা আয়োজন করা হয়েছে, গত বছর এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আয়োজন করা হয়েছিল অডিটোরিয়ামের মধ্যে। আসলে অডিটোরিয়ামের মধ্যে সবাই সবসময় সাধারণ মানুষ প্রবেশ করতে হয়তো দ্বিধাবোধ করে, যে কারণে আপনাদের দাবির প্রেক্ষিতে এবার আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার সেটাকে মাঠে নিয়ে এসেছেন। মাঠের মধ্যে অনুষ্ঠান আয়োজিত হবে। তো আপনাদের সবাইকে সকল বিষয়ে যে আমরা আসলে কি কি কার্যক্রম করতে যাচ্ছি সেটার জন্য আজকের এই অবহিতকরণ সভা। তো আসলে শুরুর দিকে একটা প্রস্তুতিমূলক সভা হলে হয়তো সবার যে আকাঙ্ক্ষা সেটা আসলে পূরণ হতো, আমরা বুঝতে পারছি। আসলে এইবারের মন্ত্রণালয় থেকে যে মিটিংটা হয়, মন্ত্রণালয় থেকে মিটিংটা করে আসলে ডিসিশন দিয়ে দেয় যে আসলে কখন কোথায় জাতীয় অনুষ্ঠান হবে, কিভাবে ত্রিশালে কি জাতীয় অনুষ্ঠান হবে নাকি স্থানীয় পর্যায়ের অনুষ্ঠান আয়োজিত হবে নাকি কুমিল্লায় হবে, সেই বিষয়গুলো নিয়ে মন্ত্রণালয়ের যে মিটিংটা সেটাই আসলে অনেক দেরিতে হয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে সরকার হয়তো এই সিদ্ধান্ত নিতে একটু দেরি করেছে, যার কারণে হয়তো আমাদেরও আসলে অনেক ভুল ত্রুটি গ্যাপ রয়েছে। আমরা আশা করি যে আমাদের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো আপনাদের সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে এই সকলের অংশগ্রহণের, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমাদের নজরুল জয়ন্তীর যে অনুষ্ঠান সেটা আমরা সুন্দর এবং সফলভাবে আয়োজন করতে সমর্থ হব। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। পাশাপাশি আমার একটা বিষয় রয়েছে, আমি এসিল্যান্ড যে আমার আসলে পঁচিশ থেকে সাতাশ তারিখ এই তিন দিনের মধ্যেই সারা বাংলাদেশে ভূমি মেলা অনুষ্ঠিত হবে। এখন নজরুল জয়ন্তী উপলক্ষে আমি তো আসলে আলাদাভাবে ভূমি মেলার আয়োজন করতে পারতেছি না, যে কারণে আজকে এই অবহিতকরণ সবাই আমি আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি। নজরুল জয়ন্তী উপলক্ষে যে মেলা হবে সেই মেলায় যে বই মেলা স্টলগুলো থাকবে সেখানে আমরা এসিল্যান্ড অফিসের জন্য একটা স্টল রাখবো আলাদা করে। সেখানে আপনারা আপনাদের ভূমি সম্পর্কিত যে সকল সেবা আমরা এসিল্যান্ড অফিস থেকে বা ইউনিয়ন ভূমি অফিস থেকে দিয়ে থাকি সেই সেবাগুলোর সম্বলিত সকল যে ফ্লো চার্ট, যে কিভাবে আপনি এই সেবাটা পেতে পারেন, নিজে নিজে কিভাবে মিউটেশনের আবেদন করবেন, নিজে নিজে কিভাবে ভূমি উন্নয়ন কর প্রদানের জন্য আবেদন করবেন, বা ভিপি নিজ নবায়নের জন্য এখন আপনাকে আগে সরাসরি টাকা দিতাম আমরা, ডিসিআর দিতাম, এখন সেটা চালানের মাধ্যমে ব্যাংকে জমা দিতে হয়, সেই চালানটা আপনি কিভাবে করবেন, এই ধরনের যে কার্যক্রমগুলো সেগুলো অবহিত করার জন্য মেলায় একটা সার্বক্ষণিক তিন দিন ব্যাপী একটা স্টল থাকবে, সেখানে আমাদের অফিসের লোকজন থাকবে। আপনারা যে কোনো কাজে ভূমি সংক্রান্ত কাজে সেখানে গেলে আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সেটা করে দেওয়ার জন্য, এবং পাশাপাশি আপনাদের কিভাবে নিজেরা ঘরে বসে করতে পারেন সেই বিষয়টা শিখিয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। এর পাশাপাশি সরকার আরেকটি উদ্যোগ নিয়েছে যে প্রত্যেকটা বাজারে দেখা যায় যে কিছু দোকান আছে যারা মিউটেশনের আবেদন করে দেয়, যারা খাজনার জন্য আবেদন করে দেয়, তো এদেরকে সরকারের একটা ছাতার নিচে নিয়ে আসা, তাদেরকে লাইসেন্স প্রদান করে তাদের একটা তদারকি করা। অনেকেই দেখা যায় যে মিউটেশনের আবেদন করার শুরুতে কিন্তু আমাদের লাগে মাত্র সত্তর টাকা, সেটা করার জন্য পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা পর্যন্ত নিয়ে নিচ্ছে। তো তারা যেন বেশি না নিতে পারে, তাদের যেন একটা নির্দিষ্ট রেট থাকে যে প্রত্যেক দোকানে গেলেই আপনি এই আবেদনটা করতে গেলে একটা নির্দিষ্ট অ্যামাউন্টে লাগবে। সেজন্য সরকার ভূমি সহায়তা কেন্দ্র তৈরি করছে। যারা বেসরকারি উদ্যোক্তা, বেসরকারি ভাবে কাজ করে, তাদেরকে হচ্ছে লাইসেন্সের মাধ্যমে সরকারি একটা ছাতার নিচে নিয়ে আসা, তাদের একটা তদারকি মনিটরিং এর ব্যবস্থা করা। তো সেই ত্রিশাল থেকে যারা আবেদন করেছিল সেগুলো আগামী শনিবার দিন যাচাই বাছাই করে তাদেরকে লাইসেন্স প্রদান করা হবে। তো ত্রিশাল থেকে যারা লাইসেন্স পাবে তাদেরকে আমরা মেলায় ওই স্টলের পাশে আরেকটা স্টল দিয়ে আমরা উপস্থিত রাখবো, যেন আপনারা ওইখান থেকে তাদের যে সেবাটা বা সেবার মূল্য সে সম্পর্কে অবহিত হতে পারেন। যেহেতু একটা বিশাল বড় মেলা আয়োজিত হবে নজরুল জয়ন্তী, সেখানে অনেক মানুষের সমাগম হবে। তো আশা করি যে ভূমি মেলার যে সরকারের উদ্দেশ্য যে মানুষকে অবহিত করা, সেটা আসলে আমরা এই কারণে হয়তো আরো বেশি মানুষের কাছে পৌঁছাইতে পারবো। তো এই বিষয়ে আপনাদেরকে অবহিত করার জন্য আমি পিছনে একটা ব্যানারও লাগিয়েছি ভূমি মেলার। অনেকে হয়তো মনে করবে যে এই নজরুল জয়ন্তীর মেলায় আসলাম, এটা কেন লাগালো, সেজন্য আমি আসলে আপনাদের সামনে এটা ব্যাখ্যা করলাম যে এইটাই আসলে আমার উদ্দেশ্য ছিল যে আমি ওই পঁচিশ ছাব্বিশ সাতাশ তারিখের মধ্যে কখনো এই এইরকম একটা অবহিতকরণ সভার আয়োজন করলে সমাজের এত স্তরের মানুষ আমি একসাথে পেতাম না। সেজন্য আমি স্যারের কাছে অনুমতি নিয়ে এই সুযোগটা নিয়েছি যে এই ফাঁকেই আমি আমার এই ভূমি মেলা সম্পর্কে আপনাদেরকে একটু অবহিত করবো। সবাইকে ধন্যবাদ। আশা করি আপনারা সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে আমাদের নজরুল জয়ন্তী এবং একই সাথে যে ভূমি মেলার যে আমার যতটুকু কার্যক্রম রয়েছে সেটা আপনারা সবাই অংশগ্রহণ করবেন, সহযোগিতা করবেন এবং আমরা সকলে মিলে একটি সুন্দর সুন্দর সফল নিরাপদ একটা নজরুল জয়ন্তী উদযাপন করব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।